সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। সবাই দ্রুত জয়েন করুন। খুবই অল্প সময়ের জন্য আজকে লাইভে চলে আসলাম। বেশ কিছুদিন পর আজকে লাইভে আসলাম বাসার ছাদে। আসলে মানুষ কর্মজীবনে খুবই ব্যস্ততার কারণে সময় দেওয়া খুবই কঠিন, যার জন্য অল্প সময় নিয়ে চলে আসলাম লাইভে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. প্রিয় সুধী, এখনো কেউ যুক্ত হননি, সবাই দ্রুত জয়েন করুন। বেশ কিছুদিন পর আজকে লাইভে আসলাম, দেখি জয়েনিং কেমন হয় আজকে। আসসালামু আলাইকুম, এক ভাই যুক্ত হয়েছেন। ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন আপনি? ফার্স্ট জয়েন করলেন, কমেন্টসে জানান প্লিজ। সবাইকে সকালের শুভেচ্ছা। শীতের আগমন ঘটেছে, এখন কুয়াশাচ্ছন্ন সকাল, রোদ উঠে গেছে, কুয়াশা দূরীভূত হয়েছে মাশাআল্লাহ। কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন প্লিজ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো প্রভু দয়াময়, ইমানে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, everybody please subscribe my YouTube channel. সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। হুম, লাভলি খাতুন কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। সিস্টার, আপনি কেমন আছেন? How are you? Response please. আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন প্লিজ। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম, লাভলি খাতুন লিখেছেন আমি ভালো আছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন শুনে ভালো লাগলো। আমি নওগাঁ জেলা থেকে দেখছি, ধন্যবাদ আপু হুম আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এখন যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, everybody please subscribe my YouTube channel. কারা কারা বাঁশের বাসার ছাদে এরকম মুরগি পালন করেন জানাবেন প্লিজ। ধন্যবাদ সিস্টার লাভলি খাতুন, ধন্যবাদ আপনাকে। আল্লাহু আল্লাহ, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেমে জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বান, তোমার।
কারণা। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার, একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার। তুমি তো বীর সেনানি, ঘোচাও যত অনাচার। একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার।
তুমি তো বীর সেনানি, ঘোচাও যত অনাচার, একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার। একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার। দুঃখীর আহ্বান, ক্লান্ত চাষির গান, আয় রে ফিরে সেই সকাল। সোনালি দিনের লাগি যায় যদি এ প্রাণ, সুখ তো পাবো অনন্তকাল। দুঃখীর আহ্বান, ক্লান্ত চাষির গান, আয় রে ফিরে সেই সকাল। সোনালি দিনের লাগি যায় যদি এ প্রাণ, সুখ তো পাবো অনন্তকাল। সেই শহীদি তামান্না দাও গো প্রভু মনে সবার। তুমি তো বীর সেনানি, ঘোচাও যত অনাচার, একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার। একটা সুন্দর পৃথিবী দাও না তুমি উপহার।
ডিয়ার অডিয়েন্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।